রে বাবা,
ললিত ভাই,
এই দেখো পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, একে নিয়ে যা তো, পড়াইবি, টিউশন নিয়ে যা, ওই একে পড়াইবি নিয়ে যা। এইবারের জীবন দান করব। আরে তোমরা সবাই চলে এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে 28শে ফেব্রুয়ারি আর এখন বাজে সকাল 6:30। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। কেন স্টার্ট করছি বলো তো? তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, আজকের খরগোশ ঘরে চোর ধরা পড়েছে। হ্যাঁ, ওই ইঁদুর ধরেছি, ঠিক আছে। তো হঠাৎ মাত্র মা একদম সকাল সকাল এসেছিলো আমাদের খুশি আর টুসিকে বের করার জন্য, আর এসেই দেখে ইঁদুর ধরা পড়েছে। ওই আমি দুটো খাঁচা কল এড়েছিলাম, একটা ওই পাখির ঘরে ওই সাইডে আর একটা এই সাইডে। পকোড়া দিয়েছিলাম, ওই 5 টাকার কচি কচি পকোড়া পাওয়া যায় না, ওই পকোড়াগুলো আর পার্লেজি বিস্কুট নিয়ে এসেছিলাম। এটার ভিতরে ধরা পড়ে গেছে, ঠিক আছে। এবার মা এসে দেখে ধরা পড়েছে ইঁদুর। তো তারপর আমাকে ডাকলো, ডাকতে আমি এলাম, এসে দেখলাম, ঠিক আছে। তো যাই হোক, তোমরা ওই রিয়াকশানের ভিডিওটা দেখো। রে বাবা,
ললিত ভাই,
এই দেখো পড়ে গেছে। পাখি টাখি খেয়ে আমার শেষ করে দিচ্ছে। বিস্কুট দিয়েছিলাম, পকোড়া দিয়েছিলাম, একদম খেয়ে ফাটিয়ে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে।
কোন দিকে ঢুকছে ও?
ও বাবা, আর ছিলাম আর কি। পাখিটাকে খেয়ে আমার 12টা বাজিয়ে দিয়েছে। কি করবি এবার? প্রচুর পাখি খেতিস না? বেরোনোর চেষ্টা করছিস, কোথায় যাবি তুই? আমাদের চিকুকে দেখাই। চিকু, চিকু, চিকু কেমন হয় দেখি।
বয়ে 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 বয়ে
আয় চিকু আয়, ভয় পাই ইঁদুরকে। আরে সে তো খাঁচার ভিতরে ঢুকে আছে, তুই তো ছাড়া। হ্যাঁ আচ্ছা। আরে সে তো খাঁচার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হে ঢিঙ্কা চিকা, হে ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা। কামড়ে দিলে রেহাই নেই, ইঞ্জেকশন নিতে নিতে দম বাড়িয়ে যাবে। এই ধারে একটা আড়া আছে, এই ধারে একটায় আসেনি এখনো পর্যন্ত, এলেও পড়বে। চিকুর কাণ্ড দেখো। হ্যাঁ আচ্ছা, আরে সে তো খাঁচার ভিতরে, তুই ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ আচ্ছা, ওই ওই চিকু, ওই। হুম হুম হুম, এখন ব্যস্ত আছি তাকে নিয়ে। আও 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 আও, কাউ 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 cow cow, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, ওই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে মুখটা দেখা, তোর মুখটা দেখা এদিকে। হ্যাঁ দেখ, ওই চিকু, চিকু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম। এই যে খুশি আর এই যে টুসি দুজন, এরা একদম সকাল সকাল বেরিয়ে যায়। এই যে এদের এই যে হজা বলে যেটাকে, হজা গদি, অন্যান্য জায়গায় দেখেছি দেয় না, কিন্তু আমাদের বাড়িতে দেওয়া হয়। এই যে খড়, খড়কে দেওয়া হয় সুন্দরভাবে, এখানেই ঘুমায় ওরা, ঠিক আছে। তো সকাল সকাল বের করা হয় এদেরকে, সকাল 6:30 বাজলেই একদম এদেরকে বের করে দেওয়া হয়। আর এই যে ঘর পরিষ্কার করে দেওয়া হয়, ঠিক আছে। আর আমি এই যে ঘরগুলো রেডি করেছি, যেমন টুকটাক এই যে খিঁচখাঁচ বাকি ছিল এগুলো রেডি করেছি। এই যে এখানেও খিঁচখাঁচ বাকি ছিল, নিচে কিছু ফাঁকা ছিল, তারপর মাটি ফাটি দিয়ে সুন্দরভাবে লাভবার্ডের ঘরটা রেডি করেছি। তারপর এদিকে হচ্ছে জাভার ঘরটাও রেডি করেছি। তো পাখিগুলোকে ছেড়ে দেবো এবার। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই যে আমাদের গিনিপিগগুলোর মধ্যে কিছু গিনিপিগ প্রেগনেন্ট রয়েছে, বাচ্চা দেওয়ার সময় হয়ে এসছে, ওরা বাচ্চা দেবে। তো আপডেট তোমাদেরকে দেবো গিনিপিগ কীভাবে পালন করা হয়, বা গিনিপিগ প্রেগনেন্ট কীভাবে বুঝবে, বা গিনিপিগের মেল ফিমেল কীভাবে তোমরা বুঝবে। তো এবার কিন্তু তোমরা আগের রামপ্রসাদকে ফিরে পাবে। আগে যেমন রামপ্রসাদকে পেয়েছিলে, আবার কিন্তু সেই রামপ্রসাদ ফিরে এসেছে। এবার তোমাদেরকে ব্যাক টু ব্যাক আপডেট দিতে থাকবো আর বিভিন্ন ধরনের ইনফরমেশান দিতে থাকবো। যেমন আগে ভিডিও বানাতাম গিনিপিগ কীভাবে পালন করবে, আর গিনিপিগ খরগোশের মধ্যে পার্থক্য, তারপর গিনিপিগ প্রেগনেন্ট কীভাবে বুঝবে, গিনিপিগের মেল ফিমেল কীভাবে বুঝবে বা চিনবে খরগোশের মেল ফিমেল, তারপর খরগোশ কীভাবে পালন করা হয়, বিলাতি ইঁদুর কীভাবে পালন করা হয়, ঠিক আছে। এই সমস্ত ব্যাক টু ব্যাক আপডেট যেমন তোমাদেরকে দিতাম, সেরকম ব্যাক টু ব্যাক আপডেট তোমাদেরকে দেবো। আর ঘরগুলো রেডি করছি, ডবল ডবল ভাবে রেডি করছি। যেমন এই যে তারের জাল, তারের জালের ওপরে আবার নেটের জাল দেবো, মানে সেফটি করবো আর কি, খুব সেফটি। আর ফার্মটা খুব সুন্দরভাবে তৈরি করছি, তাই জন্য তোমরা আপডেট পাচ্ছ না। তোমরা আপডেট পাবে কোথায় জানো? ইনস্টাগ্রামে। তো আমি ইনস্টাগ্রামে ছবি টবি পোস্ট করি, আপডেট টাপডেট দিয়ে থাকি, স্টোরি ফোরি দিয়ে থাকি। তোমরা ইনস্টাগ্রামে যাও, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর ওধারে ফিঞ্চ পাখিগুলোর হচ্ছে পা কেটে দিয়েছে, অনেকগুলো ফিঞ্চ পাখির পা কেটে দিয়েছে। তো আমি ওই নেটের জাল আনবো, তারের জাল দিয়েছি, তার উপরে কিন্তু নেটের জাল দেবো, খুব খুব সেফটি করবো। তো যাই হোক, ইঁদুর যে ধরা পড়েছে, ইঁদুরটাকে হচ্ছে আমি শাস্তি দিয়েছি, ওকে আমি শাস্তি দিয়েছি। শাস্তি দেওয়ার পর ওর জীবন আমি নেব না, ওর জীবন আমি দান করব, কারণ ও হচ্ছে গণেশ ঠাকুরের বাহন, ঠিক আছে? গণেশ ঠাকুরের বাহন হোক না হোক, কিন্তু ওর একটা জীবন আছে তো, তাই জন্য ওর জীবন দান আমি করব। ওকে আমি এখানে ছাড়বো না, ওকে ছাড়বো স্টেশনের কাছে। আমার ঘরে এখানে আরও অনেক ইঁদুর আছে। এই যে সানপেট দেখতে পাচ্ছ না ওপরে, এই যে ওপরে সানপেট দেখতে পাচ্ছ, এই ওপরে অনেক ইঁদুর আছে, ঠিক আছে? বা ওই ধারে পাখির ঘরে পেপারের ওপরে অনেক ইঁদুর আছে। আমার এখান থেকে যেন একটা করে কমে। তো এখন নিয়ে যাব স্টেশনের কাছে গিয়ে ছাড়বো। না হলে আর একটা জিনিস করলে হয়, এই খাঁচার ভিতরে রেখে করে পালন করতে হবে নেংটি ইঁদুরের, ঠিক আছে? নেংটি ইঁদুরকে পালন করলেও হয়, এরা কিন্তু ব্রিড করে, ব্রিড করে বাচ্চা দেয়, অনেকগুলো বাচ্চা দেয়, ঠিক আছে? তো বাচ্চা দিয়েছে, কচি কচি বাচ্চা আমি দেখেছি, বাচ্চা দিয়েছে। তো খাঁচায় পালন করব না বাবা, দরকার নেই। ইঁদুর ধরছি, ইঁদুর। হ্যাঁ কে একটা সবে পড়ছে দুটার মধ্যে, আরো আছে বাচ্চা। একে স্টেশনে ছাড়তে যাইটি, তোমার মুরগি করে ছেড়ে দেই, মুরগি ডিম খাবে। একে নিয়ে যাচ্ছি স্টেশনের কাছে ছাড়তে। সবার রিয়াকশানগুলো শোনো, সবাই বলো মেরে দে মেরে দে, জলে চুবি করে মেরে দে মেরে দে, ঠিক আছে? তো আমি এই ছেড়ে দেবো আর কি। এই দেখো ধরছি, ধরছি। কি শাস্তি দেওয়া যেতে পারে বলো? জলে চুবাইবো, মায়া লাগবে তো। কত টাকার পাখি মারছে বলো তো, কতগুলা টাকার পাখি মেরে দিচ্ছে। শুধু জলে চুবাইবো? হ্যাঁ, একে নিয়ে যা তো, পড়াইবি, টিউশন নিয়ে যা। ওই একে পড়াইবি, নিয়ে যা। আর তোনে তো পড়তে যাও ডু, একে নিয়ে যা। ওই এলে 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 পটল, তোর ব্যাগের চেন গুলা ঢুকি দেবো কিন্তু।
গেলে আবার বইটাই ছিঁড়ে দিবে বাবা।
ওই তোর ব্যাগের চেনগুলা দাঁড়া, ওই চেনগুলাই ঢুকিয়ে দেবো, দাঁড়া। চেনগুলা ঢুকিয়ে দেই ব্যাগের ভিতরে। ওই একে নিয়ে যা, পড়াইবি। অ আ ক খ গ ঘ ঞ চ ছ বর্গের জ ঝ ঞ ট ঠ ড ঢ মধ্যে ন ত থ দ ধ পড়াইবি, নিয়ে যা, নিয়ে যাবি। ঢিং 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 ঢিং। সবাই বলছে দেখছো তো, মেরে দে মেরে দে। চলে এসেছি স্টেশনের কাছে, এইবারের জীবন দান করব। জীবন দান মহৎ দান, হ্যাঁ না জল দান মহৎ দান, আর জীবন দান কি দান? তো মানে নিয়ে যাবি নাকি একে টিউশন পড়াতে? নিয়ে যাবি? হ্যাঁ নিয়ে যা একে, যা পড়াবি একে, যা নিয়ে যা। তো যাই হোক, জীবনদানটা করে দেই, শাস্তি দেওয়া হয়ে গেছে, জীবনদান পাক, ঠিক আছে। পড়াইব একে? মাস্টার যাচ্ছে, মাস্টার, ওই দেখো মাস্টার যাচ্ছে। যা চলে যা, যা যা বেরিয়ে যা। এই দেখো চলে যাচ্ছে, যা চলে যা। তো ছেড়ে দিলাম, ওর জীবনদান হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি কি ঠিক কাজ করছি না ভুল কাজ করছি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরের ইঁদুরগুলোকে কী করবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।